দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আপনি দেখবেন ভিক্ষুকের সংখ্যা দলে দলে বাড়ছে, কোনো রাস্তার মোড়ে গাড়ি দাঁড়াতে পারবেন না, দরজায় ঠক ঠক করে আওয়াজ দিনের কি দিন বাড়ছে, ফুটপাতের সারি বড় হচ্ছে, ডাস্টবিনে খাবার নিয়ে কাড়াকাড়ি হচ্ছে। আমরা সেদিকে দৃষ্টি দিচ্ছি না। সন্তান বিক্রি করে ফেলতেছে মানুষ ক্ষুধার অভাবে, ক্ষুধার অভাবে, পুষ্টির অভাবে। যেই এই ক্ষোভ একদিন দুই দিন না, এটা একদিন বিস্ফোরণ হবে। আমরা সতর্ক করছি, বি কেয়ারফুল। দেখেন, আমাদের 20 ভাগ লোক হচ্ছে হতদরিদ্র, এবং সিপিডির রিপোর্টে বলছে 40 ভাগ লোকেরা আপনার ঋণ করে তারা বাজার করছে, খরচ করছে, বাকি করে তারা খরচ করছে। তাহলে আপনি 1 কোটি লোককে আপনি এই প্রণোদনা দিয়ে, আবার 1 কোটি লোকের মধ্যে দেখা যাবে যে যাকে প্রণোদনা দিচ্ছেন বা যাকে সেফটি মেজারমেন্টের আওতায় আনছেন, তার এক মোবাইলের নাম্বারের অধীনে দেখা যাবে যে আর 50 জনকে আপনি 50 জনের মোবাইল নাম্বার একজনের নামে নিয়ে টাকা হাওয়া করে দিচ্ছেন। হয়েছে না আমাদের দেশে? অজস্র ঘটনা আছে যে এই সেফটি ম্যানেজমেন্টের মেজারমেন্টের অধীনে যারা, তাদের টাকাটা আওয়ামী লীগের যুবলীগের নেতারা খেয়ে ফেলতেছে। তো এই 1 কোটির মধ্যে নামে 1 কোটি, কাজে দেখা যাবে যে এটা আপনি 30 লাখ বা 40 লাখ লোকে এই সুবিধা পাবে কিনা সন্দেহ, যেখানে আমার 4 কোটি লোকের এই সাহায্য দরকার, যেখানে আমার 4 কোটি লোকের রেশন দরকার, সেখানে আপনি রাস্তায় দাঁড়িয়ে লাইন ধরে 100-200 লোককে আপনি টিসিবির খাদ্য বিনিময় করে আপনি পালিয়ে যাচ্ছেন, সরে যাচ্ছেন। টিসিবির লাইনে এখন জরিপ করে দেখা যাচ্ছে যে মধ্য আয়ের লোকেরাও লাইন ধরে সেখানে টিসিবি থেকে খাবার কিনতে ঠাসাঠাসি করছে। তাহলে গরিবের সেখানে স্থান কোথায়? রিজার্ভের ব্যাপারে তো আমরা একটা কথা বলেছি যে সরকারের কোনো তথ্যই বিশ্বাসযোগ্য না। আমরা সর্বশেষ যেটা জেনেছি যে তারা বলেছে রিজার্ভ 13 বিলিয়ন আছে, এটা নিয়ে আমরা কিন্তু কিছুদিন আগে কথা বলেছি। এবং বাজেটে কিন্তু দেখেন এই রিজার্ভ বাড়ানোর জন্য সে কিন্তু, যেটা ব্যারিস্টার ফুয়াদ বলেছে যে আইএমএফ এর টাকাটা পাওয়ার জন্য সে অস্থির হয়ে গেছে। তো কি লাভ হবে আইএমএফ এর এই 400-500 কোটি ডলার সে পেলে? এটা তো একটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। কারণ আমরা দেখছি যে প্রায় অর্ধেক পরিমাণ টাকাই আছে যেটা আমাদের কাছ থেকে লোকেরা পাবে, এবং বিভিন্ন এলসি খোলা হয়েছে, পেমেন্টের জন্য অপেক্ষা আছে। আমাদের কিছুদিন আগে আমরা হিসাব করেছিলাম যে 3 মাসেরও আমাদের কোনো মানে বাণিজ্য করার মতো 3 মাস আমরা আমাদের যে এটা কি বলে আমদানি করব সেরকম রিজার্ভ আমাদের কাছে নাই। এখন এটা দিন দিন কমে আসছে। তো এখন আপনি হয়তো বলতে পারেন যে আপনারা এত উদ্বিগ্ন, সরকারের মধ্যে তো উদ্বেগ দেখা যাচ্ছে না। ঘটনা হচ্ছে সরকারের কোনো দায়বদ্ধ নাই, তার মধ্যে উদ্বেগ থাকবে কিভাবে? আপনারা দেখেছেন তো যে বেনজির অনেক আগ থেকে একটা 2 নম্বর পাসপোর্ট বানিয়ে রেখেছে। তার মানে কি?
তার মানে সে জানে যে একটা সময় সে উড়াল দিবে কোনো কোনো সমস্যা হলে। তাহলে আমি তো দাবি করব যে সরকারের যারা এই সমস্ত ক্ষমতাধর লোক আছে, সবার যদি আপনি এখন চেক করেন দেখবেন তাদের এরকম 2 নম্বর পাসপোর্ট বানানো আছে, তাদের এরকম মিথ্যা পরিচয় দিয়ে পাসপোর্ট বানানো আছে যাতে সে মুহূর্তে উড়াল দিতে পারে। সুতরাং আমাদের যে রিজার্ভ তলানিতে এসে ঠেকছে, 2-3 মাসের খরচের জায়গায় চলে যাচ্ছি আমরা। সরকার এখন যেটা করবে, এটা আমরা ধারণা করছি যে সে আইএমএফ এর লোনটা নিতে পারলে সে দেখাবে যে আমার রিজার্ভ তো আবার কিছুটা স্থিতিশীল। তো এটা কিন্তু কিছুদিন আগেও সে করেছিল। এর আগেও দেখবেন আইএমএফ এর যে কিস্তিটা তারা পেয়েছে, তখন তারা বলেছে এই যে আমরা আইএমএফ এর কিস্তি পেয়ে গেছি, এই যে আমাদের রিজার্ভ ঠিক হয়ে গেছে। কোথায়? 2 মাসের মধ্যে তো সেটা আবার সে 18 থেকে 13-তে নেমে আসছে। এখন আপনি সব চাপিয়ে রাখছেন, মধ্য পর্যায়ের ব্যবসায়ীরা কেউ ব্যবসা করতে পারছে না। এটা কতদিন চলবে? বেশি দিন চলবে না। সেজন্য অতীত বলছে যে এ ধরনের চাপিয়ে রেখে রেখে, ভয় দেখিয়ে দেখিয়ে, মিথ্যা তথ্য দিয়ে দিয়ে চলা যায়, কিন্তু একদিন বেনজিরের মতো ভাগতে হয়, একদিন আপনাকে আনারের মতো টুকরা টুকরা হয়ে যেতে হয়। এটা ইতিহাস, এটা আমাদের কোনো বানোয়াট কিছু না, এটা স্মৃতি, এটা বাস্তবতা। এবং আমরা বারবার এটা কেন বলছি? বারবার বলছি যে আমরা রাজনৈতিক দল হিসেবে জাতিকে স্মরণ করিয়ে দেয়া, সতর্ক করিয়ে দেয়া, এটা আমাদের দায়িত্ব।